প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কোয়ালিটি, গরুর মাংস চেহারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, হালিমের সাথে দেওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, নীরা বাজারের লাইভ থেকে আপনাদেরকে সরাসরি আজকে ইফতারি খবর দিব। আজকে বিভিন্ন ধরনের ইফতারি বিক্রি করা হচ্ছে মিরপুর ১ ফলপট্টির সামনে মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের দোকানে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটি ইফতারি বিক্রি করা হচ্ছে। কোনটা কেমন বিক্রি করছে, কোয়ালিটি এবং স্বাদে ঠিক রাখছে কিনা প্রত্যেকটা তথ্যই জানাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো হচ্ছে।
এবার গতবারের চেয়ে ইফতারের দাম কম না বেশি?
সেম দাম, দাম বাড়েও না তেমন কি নাই, কমনে নাই, আগের দামই।
সেম দাম। আপনারা কি কোয়ালিটি ঠিক রাখছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের কোয়ালিটি ঠিক আছে।
রমজানের পবিত্র মাসের পবিত্র রক্ষা করে বিক্রি করছেন, ইনসাফ করছেন?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনসাফ করছেন।
আজকে কি কি আপনার ইফতারি বিক্রি করছেন?
আমাদের এখানে আপনার বুরিন্দা আছে, জিলাপি আছে, ছোলা বোট আছে, পেঁয়াজু আছে, শাকের বড়া আছে, বেগুনি আছে, আলুর চপ আছে, ডিম চপ আছে, জালি কাবাব আছে, টিকা কাবাব আছে, হ্যাঁ সব রকম জিনিস।
সব রকমের জিনিসই বিক্রি করছেন।
এইখানে আমাদের চিকেন চিলি আছে, সাসলিক আছে, এই বিফ আছে, গরুর শিক কাবাব।
আপনি কি বলবেন আজকে এই সাইড থেকে আপনারা এই জিলেপিটা কত বিক্রি করছেন?
এটা আপনার 220 টাকা কেজি।
এইটা 220 টাকা কেজি।
জি।
আর বুরুন্দিয়া কত বিক্রি করছেন?
পুরিন্দা 220 টাকা।
220 টাকা কেজি। আর ছোলা কত বিক্রি করছেন?
ছোলা আপনার 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর এই যে পেঁয়াজু?
পেঁয়াজও আপনার 10 টাকা পিস।
অনলি 10 টাকা পিস।
জি, অনলি 10 টাকা পিস।
আর এই সবজি
10 টাকা পিস।
10 টাকা পিস।
জি।
আর এই যে বেগুনের চপ কত বিক্রি করছেন?
বেগুনি আপনার 10 টাকা পিস।
10 টাকা পিস। আর আলুর চপ?
আলুর চপ 10 টাকা পিস।
আর এগুলো কত বিক্রি করছেন?
এটা আছে আপনার ডিম চপ 20 টাকা পিস।
ডিম চপ কত?
20 টাকা।
20 টাকা।
জালি কাবাব 20 টাকা।
জালি কাবাব কত? 20 টাকা। আর এইটা
এটা হলো আপনার টিকা, আপনি 15 টাকা পিস।
টিকা 15 টাকা পিস।
জি।
আর এইটা কি?
এটা হলো আপনার গরুর শিক কাবাব।
গরুর শিক কাবাব কত বিক্রি করছেন?
এটা আপনি 120 টাকা।
অনলি 120 টাকা।
অনলি 120 টাকা। এটা আছে আপনার সাসলিক 60 টাকা পিস।
এটা সাসলিক কত? 60 টাকা পিস।
জি।
আর গ্রিল
এটা হলো আপনার গ্রিল, ফুল গ্রিল 480 টাকা।
480। আর এটা
এটা হলো আপনার চিকেন চিলি, এটা আপনার 160 টাকা।
কত বিক্রি করছেন? 160। এত কম?
জি, 160। আর এটা আছে,
এটা কতটুকু 160?
এটা আপনার এই যে কোয়ার্টার বক্স, এক বক্স 160।
কোয়ার্টার বক্স কতখানি পরিমাণ কতটুকু উঠে?
এই যে আপনার বক্সে যা লয়
কি 250 না 300 গ্রাম উঠে?
250-র উপরে ওঠে।
250 উপরে উঠে।
জি।
আর এটা কি বিক্রি করছেন?
আর এটা হলো আপনার মুরগির চাপ,
এই মুরগির চপ কত বিক্রি করছেন?
এটা আপনি 140 টাকা পিস।
140 টাকা। সাইজ অনেক বড় নাকি?
হ্যাঁ, সাইজ অনেক বড়, আপনার একটা মুরগি 4 পিস।
4 পিস করছেন আর কি।
জি।
আর এই দিক থেকে হালিমও তো বিক্রি করছেন?
হ্যাঁ, আমাদের হালিম
এই হালিম কত বিক্রি করছেন সাইজের?
হালিম আপনার 150 থেকে 150, 250, 350, 500, 600, 800।
সর্বোচ্চ 800 টাকা বিক্রি করছেন।
জি,
এই 800 টাকার পিসে কতটুকু হালিম উঠবে?
এটা আপনার মাংস দিয়ে আপনার পুরোপুরি সমান সমান হবে, 4-5 কেজির উপরে আছে আর কি, 4 কেজির উপরে।
কি 4-5 কেজির উপরে উঠবে।
হ্যাঁ
আচ্ছা, একটু কোয়ালিটিটা দেখি। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কোয়ালিটি। মাংস মোটামুটি আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কত বিক্রি করছেন জিলাপি?
এটা আপনার 240 টাকা কেজি।
এটা কি বলা হয়?
এটা হলো আপনার বোম্বের জিলাপি মোটাটা,
বোম্বে জিলাপি 220 টাকা, 240 টাকা কেজি।
40 টাকা কেজি, 240।
আর এই জিলাপি কি জিলাপি?
এটা হলো আপনার রেশমি জিলাপি,
রেশমি জিলাপি কত বিক্রি করছেন?
320 টাকা কেজি।
320 টাকা কেজি। আর এই জিলাপি কি?
এটা হলো আপনার 220 টাকা কেজি।
220 টাকা কেজি বিক্রি করছেন।
জি হ্যাঁ, একদম টাটকা।
একদম টাটকা জিনিস বিক্রি করছেন নাকি? এখনই তৈরি করছেন, একদম তাজা মুরগি দিয়ে তৈরি করছেন, কোনো মোড়া টোড়া তো নাই নাকি?
জি, এখনই তৈরি করছি। জি জি হ্যাঁ হ্যাঁ। না না না, কি বলেন রমজানের দিন আপনি কি বলেন এগুলা?
হ্যাঁ না, অনেকে মনে করে এই মুহূর্তে কিছু অসাধু ব্যবসা করে কিছু ইনকাম করি।
না না, আমরা সব প্রতিদিনেরটা প্রতিদিন তৈরি করি এবং তাজা টাটকা।
জিলাপি বানানো হচ্ছে, এটা রেশমি জিলাপি নাকি জিলাপি?
হ্যাঁ, রেশমি জিলাপি, এটা রেশমি।
এটা রেশমি জিলাপি, বোম্বে জিলাপি তৈরি করা হয়েছে।
এই যে গরুর মাংস,
এই যে গরুর মাংস চেহারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একের কোয়ালিটি। এটা কত করে বিক্রি করা হচ্ছে?
এটা কটার বক্স?
হালিমের সাথে দেওয়া হচ্ছে।
জি জি, হালিমের সাথে।
1 কেজি হালিমে কতটুকু উঠতে পারে? কয়টা মাংস উঠতে পারে? এতগুলো মাংস উঠবে বাটি? এইটুকু আপনি মাংস দিবেন, তার মানে মাংসই তো 120 টাকা। হ্যাঁ, হালিমের দাম নিচ্ছেন না, এটা সত্য না মিথ্যা? না মানুষকে দেখাচ্ছেন? হ্যাঁ, এই বাটিতে দিবেন। এটা হচ্ছে 250 টাকা। এখানে দেখা যাচ্ছে আপনি এক বাটি মাংস দিয়ে দেখা যাচ্ছে অনেক দাম কম হচ্ছে। তাহলে এটাও দেখা যাচ্ছে প্রায় 7-8 পিস আছে, এটা 150 টাকা বাটি। আচ্ছা ভাইজান, তার মানে কোয়ালিটি ঠিক রাখছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কোয়ালিটি ঠিক আছে।
আপনারা কি কি বিক্রি করছেন
আমাদের
ইফতার ছাড়াও?
ইফতারি ছাড়া তো রমজানে বন্ধ, আমাদের ইফতারি ছাড়া কোনো ইয়া নাই।
বিক্রি করছেন না?
না না, হ্যাঁ অন্য সময় আছে আপনার, হ্যাঁ সব আছে, অন্য সময় সব আছে, রমজানে বন্ধ, শুধু ইফতারি।
অন্য সময় নাস্তা, লাঞ্চ, ডিনার সব আছে, বন্ধ, শুধু ইফতারি।
জি
দাম এবার সস্তা।
হ্যাঁ, দাম সস্তা।
আপনাদের কাছে নিতে গেলে ঠিকানাটা কি এটা?
এটা হলো মিরপুর ১, এই মুক্তিযোদ্ধা মার্কেটের সাথেই ফলপট্টি।
যে কেউ ন্যায্য দাম ইফতার নিতে পারবে, সবাই চিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলপট্টি করলে সবাই চিনে।
দেখতেই পাচ্ছেন মেঘনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।